সাতজন স্কুলে বিদ্যারতনপুর এমনি স্কুলের মধ্যে আমরা ইতিমধ্যে দেখতে পাই।
নমস্কার, আমি বিদ্যারতনপুর এমই স্কুলের হেডমাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম। আজকে আমাদের ক্লাস যখন আরম্ভ হয়েছে, হঠাৎ বেশ কিছু বাচ্চা মানে অজ্ঞান হয়ে পড়ছেন, বেশ কিছু বাচ্চা মেয়েরা। তখন আমরা এই এই প্রেসিডেন্টে যোগাযোগ করছি, ইস- তখন যোগাযোগ করিয়া ব্যাক কন্ট্রোল দেখে এরা বাড়ি মানে বাসা লইয়ে যাওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট এখানে স্কুলে আসছেন। আওয়ার পরে স্কুলে যখন বেগতিক দেখি আমরা পটল অ্যাটেন্ডেন্স মাত্র এক ক্লাস রয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা স্কুলটা আজকের লাগে বন্ধ করতে বাধ্য হয়েছি। হ্যাঁ হ্যাঁ, আজ থেকে প্রায় আঠারো ইংরেজি সেম এইভাবে একদিন স্কুলে বেশ কয়েকটা বাচ্চা বাচ্চা এরকম হয়েছিল।
আগে আগে এরকম হয়েছিল নি?
পরে আমি এই স্থানীয় কিছু পরে আজকে হঠাৎ এইরকম একটা আর কি আগের থেকে আরও বেশি বেশ পনেরো বিশটা বাচ্চা অজ্ঞান হয়ে গেছে, মানে আ- আজকের অবস্থা এটা।
এরকম পরিস্থিতি দেখছেন?
না, মানে ছাত্রগুলা ফিট হইয়া পড়ছিল, তে আমি ছাত্রগুলারে ডাক্তারের কাছে লইয়া গেছি, এরপরে মোল্লার কাছে লইয়া গেছি, এরকম করিয়া তারারে কয়েকজন তো ভালো করলাম, আবার কয়েকজন এখন।
খালি মেয়ে না ছেলে?
হ্যাঁ, মেয়েরা মেয়েরা ছেলেরা এরকম হয়েছে না। এটা ক্লাস সিক্স সেভেন এইট এইটের বোধহয় এইটের এইটের নাই, রুনু কুমার সিনহা।
আচ্ছা,
বিদ্যাৰতনপুৰ এম ই স্কুলে স্কুলৰ মই অসমীয়া ভাষা শিক্ষক। আজি এটা মই এটা ঘটনা দেখিলোঁ স্কুলত। ইয়াৰ আগতে হৈছিল বুলি মই শুনিছিলোঁ, কিন্তু মই আজি বৰ্তমান মোৰ নিজ চকুৰে দেখা পালোঁ। আমাৰ ক্লাছ ছিক্স ছেভেন এইটৰ ছাত্ৰ ছাত্ৰী, মানে বিশেষকৈ ছাত্ৰীসকলৰ মাজত মানে এই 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 প্ৰব্লেমটো দেখা দিছে। তেওঁলোকে অসুস্থ হৈ যায়, মানে পেট, কিছুমানৰ পেট বিষাইছে আৰু কিছুমানৰ মূৰৰ বিষত থাকিব পৰা নাই। আমি নিৰ্দিষ্ট মানে পদক্ষেপ লৈছোঁ। পদক্ষেপ লোৱাৰ পিছত কিছু ভাল পাইছে যদিও মানে আমি স্কুল কণ্ট্ৰলত ৰাখিব পৰা নাই। তেওঁলোকে মানে অতিকৈ মানে শংকিত হৈছে ছাত্ৰ ছাত্ৰীসকলৰ মাজত। তাৰপাছত সেই উপস্থিত আছিল হেডমাষ্টৰ আৰু আমাৰ জ্যেষ্ঠ শিক্ষকা ৰুণু কুমাৰ সিনহা ছাৰে, আৰু মেনেজমেণ্টক তেওঁলোকে মানে স্কুলত মাতিলে। মেনেজমেণ্টে পৰিস্থিতি চাই ক'লে যে স্কুল আজি ছুটি দি দিয়ক। সেয়াই আৰু মানে পৰিস্থিতিটো এনেকুৱা ধৰণৰ। ইয়াৰ আগতে বৰ্তমান বৰ্তমান পৰিস্থিতি মানে ভাল অৱস্থাত আছে।
এখন সব।
ইয়াৰ আগতে হৈছিল বুলি মই কেইবাবাৰ শুনিছিলোঁ, কিন্তু মই দেখা নাই। আজি মই পোনপ্ৰথমবাৰৰ বাবে দেখিছোঁ।
আজকে সকালে হঠাৎ করিয়া স্কুলে এইভাবে ছাত্ররা বেহুশ হইয়া পড়ে যার, এই যে আছে এই যে আমার কাছে ফোন গেছে, তখন আমি আইছি, আইয়া এরকম অবস্থা দেখিয়া আমি ছাত্ররা কইছি যে এখন কিতা করা যায়, ছাত্র তো কন্ট্রোল দেওয়া যান না।
ছাত্ররা ইয়ে করে ছাড়ি দেও, আর যে যারা যে অসুস্থ অবস্থায় মানে পড়িয়ে ইয়ে করে তারা লইয়া হসপিটাল বা মোল্লাবাড়ি যাওয়া হোক, আর গার্জিয়ানরে খবর দেওয়া হোক। লগে লগে গার্জিয়ানরে খবর দেওয়া হয়েছে, গার্জিয়ানও আইসুন, তারা লইয়া মোল্লাবাড়ি বা ডাক্তারও যাওয়া হয়েছে। এরপরে এরা সুস্থ হয়েছে। কিন্তু এই যে হঠাৎ করে একটা দুর্যোগ, এটা আমরাও বুঝতে পারি না যে কি করিয়া এটা সংগঠিত হইল। এটা আজকে থেকে কয়েক বছর আগে দুই হাজার আঠারো ইংরেজিতেও এইভাবে হয়েছে ছাত্ররা, তখন মোল্লা বা ডাক্তারের পরামর্শ নিয়ে এরারে এই ঠিক করা হয়েছে। এই যে দুই দিন পর পর এইভাবে ঘটনাটা হয়, এটা আমরা কিছু বুঝতে পারি আর না, এটা কি উপরি দোষ না কি দোষ, এটা কিছু বোঝা যান না। এরপরে ছাত্ররা তো সব যা যাই গেছে, এখন দুই তিনটা ছাত্র ইয়ে তার মোল্লাবাড়ি তারা দেওয়া হয়েছে, এখানে চিকিৎসা চলে তারা, এটা এমন কিছু না, তারা রিকভারি হয়ে যাব আশা। হ্যাঁ, আমি স্কুলের।